ঢাবি শিক্ষার্থী সাম্যের মৃত্যুতে ভিসির বাসভবনের সামনে ছাত্রদলের অবস্থান। প্রশাসনিক অবহেলার অভিযোগ, হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি।
সাম্য হত্যায় যারা জড়িত ছিল তাদেরকে দ্রুত গ্রেপ্তারের মাধ্যমে বিচারের আওতায় আনতে হবে। যাদের নির্লিপ্ততার মাধ্যমে হত্যাকাণ্ডটি ঘটেছে তাদেরকে অবশ্যই এই বিশ্ববিদ্যালয় প্রশাসনকে পদত্যাগ করতে হবে।
দ্বিতীয় দিনেও জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সড়কে অবস্থান, যোগ দিয়েছেন শিক্ষকরাও। তিন দফা দাবি আদায় শান্তিপূর্ণ আন্দোলনের ঘোষণা।
যতক্ষণ না পর্যন্ত আমাদের এই দাবিগুলো পূরণ হচ্ছে আমরা রাজপথ ছাড়ছি না।
যদি এই দাবি আদায় হতে এক মাসও লাগে, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা দাবি আদায় না করে আর ক্যাম্পাসে ফিরবে না।
এই যে উপদেষ্টারা বসে আছেন, আমি মনে করব এরা শুধু আনুষ্ঠানিকতা দেখাচ্ছে।
চিকিৎসকদের পদোন্নতির পদ্ধতি পরিবর্তনের সুপারিশ। ডিগ্রির পাশাপাশি নিয়মিত আপডেট থাকতে হবে চিকিৎসাবিদ্যায়, বাস্তবায়ন নিয়ে সংশয়।
উচ্চশিক্ষার ব্যবস্থাটা শুধু আমরা একটা ডিগ্রির মধ্যে সীমাবদ্ধ করে রেখেছি, এটা কিন্তু তা নয়। উচ্চশিক্ষা মানে যে কোনো ধরনের উচ্চতর প্রশিক্ষণটাই উচ্চশিক্ষা।
ক্লিনিক্যাল চিকিৎসকরা কিন্তু তাদের মধ্যে যতটুকু পদোন্নতির সুযোগ আছে, জনস্বাস্থ্য চিকিৎসকদের তাও নাই। তারা ওই মেডিকেল অফিসার হিসাবে সেখানে ইয়ে করেন, মানে তারা অবসর নেন।
ঐকমত্য সৃষ্টিতে সহযোগীর ভূমিকা পালন করছে কমিশন, বললেন ডক্টর আলী রিয়াজ। জন আকাঙ্ক্ষা পূরণ হয় এমন জাতীয় সনদ তৈরির আহ্বান বাসদের। ইশরাক হোসেনকে ডিএসসিসির মেয়রের দায়িত্ব বুঝিয়ে দেওয়ার দাবিতে আজও কর্মী সমর্থকদের বিক্ষোভ, সাত দিনের মধ্যে ব্যবস্থা নেওয়ার আহ্বান। রাজশাহী চুয়াডাঙ্গায় আনুষ্ঠানিকভাবে আম সংগ্রহ শুরু। সাতক্ষীরায় বাগানীদের দাবির মুখে আজ থেকেই হিমসাগর পাড়ার অনুমতি। শিরোনামগুলো শুনছিলেন। এছাড়াও দেশ বিদেশে আরো খবর নিয়ে দুপুরের বাংলাদেশে নুসরাত বৃষ্টি আপনাদের সাথে আছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী শাহরিয়ার আলম সাম্য হত্যার প্রতিবাদে ক্যাম্পাসে অবস্থান কর্মসূচি পালন করেছে ছাত্রদল নেতাকর্মীরা। ভিসির বাসভবনের সামনে বেলা এগারোটার দিকে তারা অবস্থান নেয়। এই কর্মসূচিতে যোগ দিয়েছে ছাত্রদল সভাপতি। তিনি বলেছেন, ঢাবিতে নতুন ভিসি ও প্রশাসন দায়িত্ব গ্রহণের নয় মাসেও শিক্ষার্থীদের নিরাপত্তায় দৃশ্যমান কোনো পদক্ষেপ নেয়নি। আগামীতে আর কোনো শিক্ষার্থীর উপর যেন আঘাত না আসে সেই আহ্বান জানিয়েছেন তিনি। ক্যাম্পাস নিরাপদ করতে প্রশাসনের উদ্যোগে ভরসা রাখার কথাও জানান ছাত্রদল সভাপতি। দাবি, ছাত্রদল কর্মী সাম্যকে নিয়ে একটি গুপ্ত সংগঠনের পক্ষ থেকে প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে। এদিকে সাম্য হত্যার ঘটনায় আজ শোক দিবস পালন করছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। বেলা একটা পর্যন্ত সব ক্লাস পরীক্ষা স্থগিত ছিল।
শহীদ রাষ্ট্রপতি অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, বাংলাদেশের অহংকার ছাত্রদলের সংগঠন জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। প্রিয় উপস্থিতি, প্রিয় উপস্থিতি, একটি ঘোষণা, আমাদের ভাই শাহরিয়ার আলম।
আমরা এ পর্যায়ে যাব জাতীয় প্রেস ক্লাবে। সেখানে গণ অভ্যুত্থান গণ অভ্যুত্থান পরবর্তী গণমাধ্যমের হালচাল নিয়ে আলোচনা সভায় বক্তব্য রাখছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। সরাসরি যাচ্ছি।
যেই ওল্ড মডেল আমরা জার্নালিজম করছি, করে আমরা ডিএফপি থেকে অ্যাড পাওয়ার চেষ্টা করছি, ম্যানিপুলেট করতেছি সিস্টেমকে, করে আমি অ্যাড নিচ্ছি, নিয়ে কোনোভাবে টিকে রয়েছি। এবং জার্নাল এই নিউ ইকোনমিক মডেলে আমি দেখতেছি যে আমার পক্ষে আসলে বড় লোক হওয়া সম্ভব না, আমি দালালি করছি, করে পুরো জার্নালিজমের যে পুরো ফ্রিডম অফ এক্সপ্রেশনের জায়গাটা পুরোপুরি ভয়ানকভাবে আমি ধ্বংস করছি, মানুষের ট্রাস্টগুলো আমি নষ্ট করছি। আমাদের নতুন ইকোনমিক মডেল দরকার, যেখানে কপিরাইট প্রোটেক্টেড হবে, যেখানে জার্নালিস্টদের বেতনটা প্রোটেক্টেড হবে। আমরা যে জার্নালিজম করছি সেটা সাস্টেইনেবল না, সেখানে দুই তিনটা লোক বেনিফিটেড হচ্ছে, ইউনিয়নের লিডারগুলো বেনিফিটেড হচ্ছেন, দালাল এডিটররা বেনিফিটেড হচ্ছেন, বা যারা দালালির রেসে দুই একজন এগিয়ে থাকতে পারছেন তারা বেনিফিটেড হচ্ছেন, আর বাকি বিশাল গ্রুপ খুবই দিন আনতে পান্তা ফুরোর মতো অবস্থা, তাদের সংসার চলছেই না। এই জায়গাটা তো ঠিক না। আমি যদি ট্যালেন্ট থাকে, আমি যাতে উঠতে পারি, আমি যদি এই ল্যাডার ধরে মই ধরে আমি যেন উঠতে পারি একের পর এক, তো সেই মডেলটা তো ব্রোকেন। এই এই একটা দুষ্ট চক্রে আটকে গিয়েছিল। We need a new economic model honestly. এই বিষয়টা আমাদের সবাই নতুন করে ভাবতে হবে আমরা কি করছি। আরেকটা হচ্ছে যে আমাদের আগে আমরা যা করেছি পনেরো বছরে, আমাদের সবারই সত্যিকার অর্থে ক্লিন আপ করতে হবে। We have to come clean.
আমরা যদি অন্যায় করে থাকি এসে আমরা বলি, আমরা কেউ কাউকে কিন্তু বন্ধ করছি না পত্রিকা, কিন্তু আমার যেটা বলা, আমরা যেই অন্যায়গুলো হয়েছে এইটা বলার মধ্যেও একটা সাহস দরকার। এই এই সাহসটা আমাদের, আমরা যে অন্যায় করেছি, এই জার্নালিজম, আমার জার্নালিজম গত পনেরো বছরে বাংলাদেশের মানুষকে অধিকার হরণ করেছে। আমি এটা বলতে হবে যে না, আমার এই অধিকার হরণ করেছে, আমি সরি। এই আপনাকে এই সরি বলতে হবে, নতুবা আপনাকে অন্তত নিজের মধ্যে ইন্টারনাল একটা কমিশন করে বলতে হবে যে যে না, আমি এই সময় এই জায়গায় আমার জার্নালিজমের ফেলিউর ছিল। এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট, এটা আপনার বলতে হবে যাতে আপনি নতুন শুরু করতে পারেন ভালোভাবে, মানুষ যাতে আপনার উপর আবার ট্রাস্টটা ফিরে পায় যে না, উনি আগে যেটা করেছিলেন সেগুলোকে উনি he has come to terms with it, ওইটা উনি সরিয়ে রেখেছেন, এখন নতুন করে শুরু করছেন। যতক্ষণ না আপনি এটা বলছেন আপনার উপরে মানুষের ট্রাস্ট আসবে না, আপনাকে সব সময় সন্দেহের চোখে দেখবে এবং তাতে পুরো বাংলাদেশের জার্নালিজমের পুরো অ্যাটমসফিয়ারটা ভিশিয়েটেড হয়ে থাকবে।
আমরা জাতীয় প্রেস ক্লাবে ছিলাম, সেখানে প্রেস সচিব শফিকুল আলম কথা বলছিলেন। কাকরাইলে টানা দ্বিতীয় দিনের মতো অবস্থান কর্মসূচি পালন করছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। অংশ নিয়েছেন শিক্ষকদের একাংশ। বিশ্ববিদ্যালয়ের আবাসন ব্যবস্থা নিশ্চিত এবং আবাসন বৃত্তি সহ তিন দফা দাবি নিশ্চিত না হওয়া পর্যন্ত শান্তিপূর্ণ আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন তারা। বুধবার রাত থেকেই কাকরাইলের সড়কে অবস্থান নেন শিক্ষার্থীরা। অনেকে সড়কে শুয়েই রাত কাটান। শিক্ষার্থীদের অভিযোগ, অতীতে বারবার আবাসন সংকট সমাধানের প্রতিশ্রুতি দেওয়া হলেও তার বাস্তবায়ন হয়নি। এবার এই দাবিগুলোর পরিপূর্ণ বাস্তবায়ন ছাড়া ক্যাম্পাসে ফিরবেন না, সেই ঘোষণাও দিয়েছেন তারা। একই সাথে বুধবার আইনশৃঙ্খলা বাহিনীর হামলার বিচারের দাবি তোলেন শিক্ষার্থীরা।
যতক্ষণ না পর্যন্ত আমাদের এই দাবিগুলো পূরণ হচ্ছে আমরা রাজপথ ছাড়ছি না।
আমাদের ভাই বোনদের গায়ে পুলিশ হামলা চালিয়েছে, এই বিচার দাবিতে আমরা বিচার চাই।
এখন পর্যন্ত আমরা শান্তিপূর্ণভাবে অবস্থান করছি এবং আমরা ভবিষ্যতেও দাবি আদায় না হওয়া পর্যন্ত শান্তিপূর্ণভাবে অবস্থান করব।
এই যে উপদেষ্টারা বসে আছেন, আমি মনে করব এরা শুধু আনুষ্ঠানিকতা দেখাচ্ছেন।
এ বিষয়ে আরো বিস্তারিত জানবো। কাকরাইলে আছেন সহকর্মী শামীম রেজা। শামীম, এই শিক্ষার্থীদের যে আন্দোলন, তাতে তো শিক্ষকরাও যোগ দিয়েছেন। এই মুহূর্তে তাদের কি অবস্থান কর্মসূচি চলছে একটু বিস্তারিত জানাবেন।
হ্যাঁ বৃষ্টি, পুরো কাকরাইল মোড় আসলে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং শিক্ষকদের আন্দোলনে পুরো উত্তাল। তারা এখন সেই সকাল থেকে এখন অবধি তারা অবস্থান নিয়েই আসলে তাদের আন্দোলন চালিয়ে যাচ্ছেন। শিক্ষক এবং শিক্ষার্থীরা সবাই সম্মিলিতভাবে আসলে তাদের দাবিগুলো বাস্তবায়নে আন্দোলন পরিচালনা করছেন। তারা বলছেন যে গতকালের মতো যেন কোনো ধরনের কোনো বিশৃঙ্খলা তৈরি না হয় সেজন্য তারা সচেষ্ট আছেন। এবং আজকে দেখবেন যে পুলিশি পুলিশি যে ব্যারিকেড, সেই ব্যারিকেডের আগেও আজ শিক্ষকরা অবস্থান নিয়েছেন যাতে কোনো ধরনের বিশৃঙ্খলা তৈরি না হয়, এবং শিক্ষকরাই চেষ্টা করছেন যে শিক্ষার্থীরা কোনোভাবে যাতে ব্যারিকেডের আশেপাশে না আসতে পারেন। এর মধ্যে শিক্ষার্থীদের এখন বড় অংশ আসলে গতকাল উপদেষ্টা মাহফুজ আলমের সাথে যে বোতল কাণ্ড যেটা হয়েছিল সেটা নিয়েই তারা কিছুটা ব্যঙ্গ করছেন। তারা আসলে বলার চেষ্টা করছেন যে গতকালের যে ঘটনা সেটাকে অনেকভাবে কেউ কেউ এই আন্দোলনকে বিতর্কিত করার জন্য হাইলাইট করার চেষ্টা করছেন। সেই বিষয়টি নিয়েই আসলে তারা ভুয়ো ভুয়ো স্লোগানে ব্যঙ্গ করছিলেন আসলে। তবে শিক্ষার্থী এবং শিক্ষকরা বারবারই বলছেন, সেই শুরু থেকে বলছেন তারা যে তিন দফা দাবিতে আসলে তাদের আন্দোলন চলমান রেখেছেন, সেই সেই আন্দোলন আসলে তাদের তিন দফা দাবি তারা বাস্তবায়ন করবেন, এরপরই আসলে তারা ক্যাম্পাসে ফিরবেন, শ্রেণীকক্ষে ফিরবেন, এবং তারা কোনো প্রতিশ্রুতি নয়, এবার আসলে বাস্তবায়ন করে তারা ক্যাম্পাসে ফিরতে।
এবার তারা এই দাবির বাস্তবায়ন চায়। আমরা শুনছিলাম, ধন্যবাদ। বিস্তারিত জানাচ্ছিলেন শামীম রেজা। যেমনটি সংবাদের শুরুতে জানাচ্ছিলাম, ঢাবি শিক্ষার্থী সাম্য হত্যার ঘটনায় ভিসির বাসভবনের সামনে অবস্থান কর্মসূচি পালন করছে ছাত্রদল এবং ছাত্রদলের সভাপতিও কিছুক্ষণ আগে কথা বলছিলেন। আমাদের সহকর্মী আছেন সেখানে মনিরুল ইসলাম, খোঁজ খবর রাখছেন, তিনি আমাদেরকে আপডেট জানাবেন। মনির, এই মুহূর্তে কি কর্মসূচি চলছে সেটি তো জানাবেনই, কিছুক্ষণ আগে ছাত্রদল সভাপতি কি বললেন?
জি, আসলে ছাত্রদলের অবস্থান কর্মসূচি কিছুক্ষণ আগে শেষ হয়েছে, এখনো নেতাকর্মীরা এখানে আছে। আসলে ভিসির বাসভবনের এই যে সামনে তাদের যে কর্মসূচি, এই কর্মসূচিটি আসলে প্রতীকী। ছাত্রদলের পক্ষ থেকে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে যে এই ভিসি, এই প্রক্টর, এই প্রশাসন বা নতুন কর্তৃপক্ষ যারা এসেছে, নয় মাস হয়ে গেছে, এখন পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে নিরাপদ করতে, বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের যারা নেতাকর্মী ছিল তাদেরকে আইনের আওতায় তুলে দিতে, বিশ্ববিদ্যালয়ে নীল দলের যেসব শিক্ষকরা জুলাই আন্দোলনের সময় গণহত্যার পক্ষে নিয়েছিলেন তাদেরকে বিচারের আওতায় তুলে দিতে ব্যর্থ হয়েছে এই বিশ্ববিদ্যালয় প্রশাসন। এই জন্যে ছাত্রদলের পক্ষ থেকে বলা হচ্ছে যে সবশেষ সাম্য হত্যার পরে এই বিষয়টি প্রমাণিত যে বিশ্ববিদ্যালয় প্রশাসন কিছু কিছু জায়গায় ব্যর্থ। এ কারণে এই কোনো কোনো নেতা কর্মী, কোনো কোনো নেতা হচ্ছে সিনিয়র নেতা ছাত্রদলের, তারা বিশ্ববিদ্যালয়ের ভিসি এবং প্রক্টরের পদত্যাগ চান। বাকি আমরা সবশেষ ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব বক্তব্য দিয়েছেন। তিনি বলছেন যে ভিসি এবং প্রক্টরের পদত্যাগের দাবিতে তারা কোনো চাপ সৃষ্টি করতে চান না, কিন্তু এটা একটা দাবি, এটা ছাত্র জনতার দাবি, এই ছাত্র জনতার দাবি হয়তো তারা মেনে নেবেন, এমন আহ্বান জানিয়েছেন ছাত্রদল সভাপতি রাকিব। এবং আজকের এই কর্মসূচি থেকে ছাত্রদল বলেছে যে প্রয়োজন পড়লে এরকম আন্দোলন, এরকম কর্মসূচির পরিধি আরো বাড়ানো হবে। সাম্য হত্যার প্রতিবাদ, ছাত্রদল ছাত্রলীগ নেতাকর্মীদের বিচারের দাবিতে প্রয়োজন পড়ে আরো একবার মার্চ ফর জাস্টিস এরকম কর্মসূচির ঘোষণা দেবে ছাত্রদল। এবং ছাত্রদল আর আগামীকালকে, আজকের এই কর্মসূচি ইতিমধ্যে শেষ, আগামীকালকে বাদ আসর ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদে সাম্য হত্যার বা সাম্যের রুহের নাম মাগফিরাত কামনা করে মিলাদের আয়োজন করেছে, সভার আয়োজন করেছে কালকে বিকেল বেলায় আসর নামাজের পরে। তো ছাত্রদলের পক্ষ থেকে বলা হচ্ছে যে যাতে করে দ্রুত ক্যাম্পাস নিরাপদ করতে আরো যা যা করা দরকার সেটা যেন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এবং সরকারের আরো বিভিন্ন যত মহল আছে, যত সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আছে, তারা এই দাবিটা মেনে নেন এবং বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস নিরাপদ।
তারা যাতে করে। আমরা বিস্তারিত শুনছিলাম আপনার মাধ্যমে, ধন্যবাদ মনির। কেবল পোস্ট গ্রাজুয়েশনেই পদোন্নতি মিলবে না চিকিৎসকদের, এজন্য ক্রেডিট বা পয়েন্ট ব্যবস্থা চালুর কথা বলছে সংস্কার কমিশন। সিভিল সার্জনের দেয়া মূল্যায়ন, গবেষণা প্রকাশনা, সেমিনার বা কোর্স যোগদানের সমন্বিত যোগ্যতার ভিত্তিতেই পদোন্নতি হবে। চিকিৎসকরা বলছেন এই প্রস্তাবনা বাস্তবায়নে চ্যালেঞ্জ অনেক।
নতুন চিকিৎসকদের চাকরি শুরু হয় গ্রামেই, কিন্তু তিন বছরের শর্ত শেষ হওয়ার আগেই হাঁসফাঁস করেন শহরে আসার জন্য। এর পেছনে চিকিৎসকদের প্রধান যুক্তি পদোন্নতি জটিলতা। শর্ত অনুযায়ী পোস্ট গ্রাজুয়েশন না করলে পদোন্নতি মিলবে না। আবার গ্রামে এই ডিগ্রি নেয়ার সুযোগ নেই, ফলে রোগী সেবার চেয়ে সনদ জোগাড়ে মনোযোগ দেন সবাই। এবার চিকিৎসকদের পদোন্নতির যোগ্যতার মাপকাঠিতে পরিবর্তন আনতে চাইছে সংস্কার কমিশন। পয়েন্ট বা ক্রেডিটের ভিত্তিতে নির্ধারিত হবে উচ্চ পদের যোগ্য চিকিৎসক। যার পয়েন্ট বেশি, প্রমোশন দৌড়ে এগিয়ে থাকবেন সেই চিকিৎসক।
তাদের এই উচ্চশিক্ষার ব্যবস্থাটা শুধু আমরা একটা ডিগ্রির মধ্যে সীমাবদ্ধ করে রেখেছি, এটা কিন্তু তা নয়। উচ্চশিক্ষা মানে যে কোনো ধরনের উচ্চতর প্রশিক্ষণটাই উচ্চশিক্ষা। হ্যাঁ, ডিগ্রি একটা মাপকাঠি হতে পারে। আরেকটা মাপকাঠি যেটা হতে পারে, আপনি যখনই একটা ট্রেনিং করলেন, এই ট্রেনিংটার একটা ক্রেডিট থাকবে, যে ধরেন ক্রেডিট ক্রেডিটটা পাঁচ, তো এটার মাধ্যমে আমার একটা ক্রেডিট জমা হবে এবং সেইটার মানের উপরে ভিত্তি করে একটা কম্পিটিশন হবে।
এজন্য সিভিল সার্জনকে আরও বেশি ক্ষমতা দেওয়ার পক্ষে কমিশন। পাশাপাশি অনলাইন প্রশিক্ষণ জার্নালেও মিলবে পয়েন্ট, যাতে নিজেকে আরও বেশি আপডেট ও দক্ষ রাখতে সচেষ্ট হন চিকিৎসকরা।
সিভিল সার্জনের ওই অথরিটি থাকতে হবে যে তার যে স্টাফ, তার অনুমতি ছাড়া, তার ছুটি দেওয়া ছাড়া, বা শিক্ষা ছুটি হোক বা কোনো কারণে হোক, এইটা সে ছাড়া আর কেউ দিতে পারবে না।
আপনি নিয়ন্ত্রণ করবেন ডিজি অফিস বা মন্ত্রণালয় থেকে, আর সিভিল চ্যানেলকে ঠুটু জগন্নাথ ওখানকার হেড করে রাখবেন, তাইলে তো হবে না।
প্রত্যেকেরই পদোন্নতি হওয়া উচিত, যার চিকিৎসা ক্ষেত্রে অবদান আছে, অভিজ্ঞতা আছে, কর্মদক্ষতা আছে তারও ক্ষেত্রে, এবং যিনি শিক্ষাদান করছেন তার যতগুলো গবেষণা আছে, যতগুলো তার আসলে পাবলিকেশন আছে, সেগুলো আছে যথেষ্ট। কাজে দুই দিককেই আসলে একসাথে করা খুবই জরুরি ছিল।
পদোন্নতির ধরন পাল্টালেও তার বাস্তবায়ন নিয়ে সংশয় আছে কারো কারো। তাদের মতে তদবির বন্ধ করার সদিচ্ছা না থাকলে নিয়মের বেড়াজালে আটকে রাখা কঠিন। আবার ডিগ্রি থাকলেও বিষয়ভিত্তিক পদ না থাকায় আটকে যায় প্রমোশন।
ক্লিনিক্যাল চিকিৎসকরা কিন্তু তাদের মধ্যে যতটুকু পদোন্নতির সুযোগ আছে জনস্বাস্থ্য চিকিৎসকদের তাও নাই। তারা ওই মেডিকেল অফিসার হিসাবে সেখানে ইয়ে করেন, মানে তারা অবসর নেন। তাদের উচ্চশিক্ষার সুযোগ, তাদের ভিন্ন ধরনের ধরনের যে অভিজ্ঞতা, তাদের যে গবেষণার ভিন্ন ধরনের ক্ষেত্র, সেগুলো কিন্তু এখানে লালন করা হয় না।
সবশেষ হিসেবে শহরে প্রতি তিনশো তিরানব্বই রোগীর জন্য একজন আর গ্রামে এই হার প্রতি দুই হাজার আটশো উনানব্বই রোগীর জন্য একজন চিকিৎসক। রাসেল আহমেদ, যমুনা নিউজ, ঢাকা।
জাতীয় ঐকমত্য কমিশনের লক্ষ্য সবার মধ্যে ঐকমত্য সৃষ্টি, যাতে বাংলাদেশের রাজনীতির ক্ষেত্রে আগামী দিনগুলোতে পথরেখা তৈরি সম্ভব হয়। কথা বলেছেন কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ। সকালে জাতীয় সংসদ ভবনের এলডি হলে বাংলাদেশ সমাজতান্ত্রিক দল বাসদের সাথে সংলাপে তিনি আরো বলেন, ঐকমত্য সৃষ্টির দায়িত্ব কেবল কমিশনের নয়, শুধু সহযোগীর ভূমিকা পালন করছে কমিশন। দেশের মানুষের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে রাজনৈতিক দলগুলোকে অগ্রসর হতে হবে। চেষ্টা চলছে জাতীয় সনদের মাধ্যমে জন আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটানোর। প্রাথমিক পর্যায়ের আলোচনার পর যে বিষয়গুলোতে ভিন্নমত আছে সেগুলো নিয়ে গভীরভাবে দ্রুততার সাথে আলোচনা করতে হবে বলেও তিনি জানিয়েছেন। আর এ সময় বাসদের সাধারণ সম্পাদক বজলুর রশিদ ফিরোজ বলেছেন, রাজনৈতিক দলগুলোর আলাপ আলোচনার মাধ্যমে বিরোধের বিষয়গুলো নিরসন করতে হবে আর জাতির প্রত্যাশা পরিবর্তনের আকাঙ্ক্ষা পূরণ হবে এমন জাতীয় সনদ তৈরি করতে হবে।
এমন একটি ব্যবস্থা, এমন একটি রাষ্ট্র তৈরি করতে পারি যে রাষ্ট্রে সকলের সমান অধিকার থাকবে, নাগরিকের অধিকার সুনিশ্চিত হবে, যেন আমরা ভিন্ন মতকে সহ্য করতেই শুধু পারি না, সেই মতকে শ্রদ্ধাও করতে পারি।
দেশের শাসন প্রশাসন কাঠামোর মধ্যে যেমন পরিবর্তন লাগবে, রাজনৈতিক দলগুলোর মধ্যেও তাদের রাজনৈতিক সংগ্রাম, আন্দোলন এবং কর্মকাণ্ড সেগুলো পরিচালনার ক্ষেত্রেও পরিবর্তন লাগবে।
বিএনপি নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের দায়িত্ব দেওয়ার দাবিতে আজও অবস্থান কর্মসূচি পালন করেছে নগরবাসী। সাত দিনের মধ্যে ব্যবস্থা গ্রহণের আহ্বান তাদের। আজকের মতো কর্মসূচির ইতি টানা হয়েছে। শনিবার সকাল দশটা থেকে আবারও নগর ভবনের সামনে তারা অবস্থান নিবে এবং ধারাবাহিক কর্মসূচির অংশ হিসেবে সকালে অনেকেই অবস্থান নেন। বেলা বাড়ার সাথে সাথে বিএনপির নানা পর্যায়ের নেতাকর্মী ব্যবসায়ী এবং সাধারণ নাগরিক সংহতি প্রকাশ করেন এই কর্মসূচিতে। বিক্ষুব্ধ ঢাকাবাসী অবিলম্বে ইশরাক হোসেনকে মেয়রের দায়িত্ব বুঝিয়ে দেওয়ার দাবি তুলেন। বলেন, সরকার যদি এবারও শপথ পড়াতে গড়িমসি করে তাহলে আর তারা অপেক্ষা করবেন না, নিজেরাই তাদের মেয়রকে শপথ পড়িয়ে দায়িত্ব বুঝিয়ে দিবেন।
নগর পিতা হিসেবে, নগরায়ন হিসেবে আমাদের ইশরাক হোসেনকে অবশ্য অবশ্যই তাকে গুরুত্বপূর্ণ শহরতে তাকে বসানো উচিত।
এই নগর ভবনের কর্তৃপক্ষ যদি আজকেও সাড়া না দেয়, আমরা লাগাতার কর্মসূচি দিব।
আদালতে রায় দিয়েছে, সেখানে তাকে শপথ গ্রহণ করতে দিচ্ছে না, সেজন্য আমরা ঢাকাবাসী তাকে মেয়র হিসাবে আমরা দেখতে চাই।
নগর ভবনে আছেন সহকর্মী আল আমিন হক অহন, তিনি আমাদেরকে আরো বিস্তারিত জানাবেন। আজকের মতো তো এই অবস্থান কর্মসূচি শেষ হয়েছে অহন, শনিবার আবার অবস্থান কর্মসূচির ঘোষণাও দেওয়া হয়েছে। আজ কি কি বললেন নগরবাসী একটু জানাবেন।
তারা বললেন যে ইশরাক হোসেন মেয়র হয়েছেন জনগণের ভোটে, সেই প্রত্যাশা পূরণে তাকেই এই নগর ভবনের দায়িত্ব দিতে হবে, সেটি অতি দ্রুত দিতে হবে। তারা অভিযোগ করছেন এই সরকার আওয়ামী ফেসিবাদের মতোই আচরণ করছে। তারা এও বলছেন নগর ভবনের কর্তৃত্ব এখন পর্যন্ত একজন উপদেষ্টার নাম উল্লেখ করে তারা বলছেন তার হাতে রয়েছে, এবং তারা এও জানাচ্ছেন যে কারণেই নগরবাসীরা তাদের যে প্রত্যাশিত সেবা সেটি পাচ্ছে না, যে কারণেই তারা খুবই দ্রুত ইশরাক হোসেনকে মেয়র হিসেবে দেখতে চান এবং মেয়র চেয়ারে দেখতে চান। শুধু যে নির্বাচন নির্বাচনের ট্রাইব্যুনাল তার মধ্য দিয়ে যে রায় এসেছে সেটি বাস্তবায়ন করতে হবে এবং আদালতের রায়কে, ট্রাইব্যুনালের রায়কে বৃদ্ধাঙ্গুলি কেন দেখানো হচ্ছে সেই প্রশ্ন তারা তুলেছেন। আমরা দেখেছিলাম সকাল নয়টারও কিছু পরে যে সামনে সড়কটি রয়েছে নগর ভবনের, সেটিতে নেতাকর্মীরা অবস্থান নেন। যদিও ঢাকাবাসীর ব্যানারে তারা অবস্থান নিয়েছিলেন, কিন্তু আমরা দেখেছি স্থানীয় যারা নেতা রয়েছেন, বিএনপির অঙ্গ সংগঠনের যারা নেতাকর্মী রয়েছেন, তারাও সেখানে যোগ দেন। এক পর্যায়ে পুরো সড়কটি বন্ধ হয়ে যায়, ব্যাপক যানজট তৈরি হয় আশেপাশের সড়কে এবং সীমাহীন দুর্ভোগেও পড়েন সাধারণ মানুষ। এবং তারপরে যখন ঠিক বেলা এগারোটা নাগাদ বৃষ্টির সম্ভাবনা শুরু হয়, তখন এই সব বিক্ষোভকারী যারা রয়েছেন, অবস্থানকারী, তারা নগর ভবনের ঠিক লবির পশ্চিম অংশে একটি অস্থায়ী একটি কাঠামো তৈরি করে সেখানে অবস্থান নেন এবং সেখানে অবস্থান নিয়ে তারা আগামী শনিবারের কর্মসূচি ঘোষণা করেছেন। এবং সেই কর্মসূচিতে তারা বলছেন শনিবার এখানে অর্থাৎ নগর ভবনে তারা জমায়েত হবেন, তারপর একটি বিক্ষোভ মিছিল জাতীয় প্রেস ক্লাব ঘুরে আবারও নগর ভবনে আসবে। তার আগেও বক্তারা কিন্তু সাত দিনের আলটিমেটাম, অর্থাৎ সাত দিনের মধ্যেই ব্যবস্থা নেওয়ার কথাও তারা বলছেন। সাত দিনের মধ্যে যদি ব্যবস্থা না নেওয়া হয় পুরো ঢাকাকে অচল করে দেওয়ার কথাও তারা বলছেন। এখন দেখা যাক কতটা আন্দোলন এবং কতটা সরকারি বিধি ব্যবস্থাপনায় শেষ পর্যন্ত সাধারণ মানুষের সীমাহীন দুর্ভোগ লাঘব করা যায় কিনা, সেটিও এখন এখন দেখার বিষয়।
বেশ বিস্তারিত জানাচ্ছিলেন, ধন্যবাদ অহন।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের বৈঠক চলছে। তেজগাঁয়ের প্রধান উপদেষ্টা কার্যালয়ে বৈঠক অনুষ্ঠিত হচ্ছে। জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল জামুকা আইনের সংশোধিত খসড়াটি অধ্যাদেশ হিসেবে অনুমোদনের জন্য আজকের বৈঠকে উপস্থাপনের কথা। আইন সংশোধনের খসড়া অনুযায়ী শুধু মুক্তিযুদ্ধকালীন সরকার নয়, আরও চার শ্রেণীর স্বীকৃতিপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধার পরিচয় মুক্তিযুদ্ধের সহযোগী হিসেবে নির্ধারণ করা হয়। আজকের বৈঠকে মুক্তিযুদ্ধের সহযোগী সংজ্ঞা সংশোধনের বিষয়টি চূড়ান্ত হতে পারে। একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলায় সব আসামির খালাসের রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের লিভ টু আপিলের শুনানি ছাব্বিশ মে। বৃহস্পতিবার সকালে প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন ছয় বিচারপতির আপিল বেঞ্চে এ বিষয়ে শুনানি করেন এবং রাষ্ট্রপক্ষের আইনজীবী অনিক আর হক তিনি শুনানি করেন। এর আগে গত বছর এক ডিসেম্বর একুশে আগস্ট গ্রেনেড হামলার ঘটনায় হত্যা ও বিস্ফোরক দ্রব্য আইনের মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ সব আসামিকে খালাস দিয়ে রায় দেন হাইকোর্ট। ডেথ রেফারেন্স নাকচ করে আসামিদের করা আপিল মঞ্জুর করে ওই রায় দেওয়া হয়। উনিশ মার্চ এই মামলায় সব আসামির খালাসের বিরুদ্ধে আপিল করেন রাষ্ট্রপক্ষ। আসামিদের আইনজীবীদের প্রত্যাশা, হাইকোর্টের আদেশ আপিল বিভাগেও বহাল থাকবে। দুই হাজার চার সালের একুশে আগস্ট বঙ্গবন্ধু এভিনিউয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সমাবেশে গ্রেনেড হামলা হয়। আলোচিত ওই ঘটনার পর হত্যা ও বিস্ফোরক দ্রব্য আইনে দুটি মামলা হয়। রায়ে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, সাবেক শিক্ষা উপমন্ত্রী আব্দুস সালাম পিন্টু সহ উনিশ জনকে মৃত্যুদণ্ড ছাড়াও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ উনিশ জনকে যাবজ্জীবন আর এগারো জনকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেওয়া হয়। রাজশাহী ও চুয়াডাঙ্গায় আনুষ্ঠানিকভাবে আম সংগ্রহ শুরু হলো। স্থানীয় প্রশাসনের ম্যাঙ্গো ক্যালেন্ডার অনুযায়ী সকাল থেকে রাজশাহীর বিভিন্ন বাগানে গুটি জাতের আম নামাচ্ছেন বাগানি ও ব্যবসায়ীরা। মৌসুমের শুরুতে তেরো থেকে পনেরোশো টাকা মন দরেই এই জাতের আম বিক্রি হচ্ছে, আর এবার ভালো দাম পাবার আশা করছেন বাগানিরা। ম্যাঙ্গো ক্যালেন্ডার অনুযায়ী গোপালভোগ আম সংগ্রহ করা হবে বাইশ মে থেকে। আর কৃষি অফিসের তথ্য বলছে এবছর জেলায় আম উৎপাদনের লক্ষ্যমাত্রা দুই লাখ ষাট হাজার মেট্রিক টন। এদিকে চুয়াডাঙ্গা শহরের আদর্শ মহিলা কলেজ এলাকার একটি বাগান থেকে আম সংগ্রহ কার্যক্রমের উদ্বোধন করেন জেলা প্রশাসক। জ্যৈষ্ঠের প্রথম দিন থেকেই বাজারে চুয়াডাঙ্গার আম মিলছে। আজ থেকে আটি, গুটি, বোম্বাই এই তিন জাতের আম নামানো শুরু হয়েছে। আগামী সপ্তাহ থেকে হিমসাগর, ল্যাংড়া, আম্রপালি সহ অন্যান্য জাতের আম নামানো শুরু হবে। এদিকে চাষি ও ব্যবসায়ীদের তোপের মুখে সাতক্ষীরার হিমসাগর আম ক্যালেন্ডার পরিবর্তন করেছে জেলা প্রশাসন। নির্দেশনা ছিল বিশ মের আগে গাছ থেকে হিমসাগর পাড়া যাবে না, তবে এরই মধ্যে আম পাকতে শুরু করায় পাঁচ দিন আগেই আজ থেকে হিমসাগর সংগ্রহের নতুন সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
সাতক্ষীরার সুলতানপুর বাজার। বুধবার এই বাজার ছিল হিমসাগর আমের সয়লাব। প্রশাসনিক নির্দেশ উপেক্ষা করে এভাবেই আম বিক্রি করতে আসেন আশপাশের চাষি ব্যবসায়ীরা। এক পর্যায়ে বাজারে বিক্ষোভ করেন তারা।
আম তো গাছে রাখতে পারতেছে না, এত টেম্পার, আম সব পেকে গেছে সব। তাহলে আমাদের তো এমনি মরে যেতে হবে। তো ওর চাইতে আমরা বাজারে আম নিয়ে আসি, এমনিতে আমাদের মেরে দিক। বাগানে মরার চাইতে আমাদের বাজারেই মেরে দিক।
দু হাজার পঁচিশ সালে কেন ডেটটা এত পিছানো হলো? আমাদের আম তো পরিপক্ক, আমাদের আম সে বাগান পরিদর্শন করুক, সে বাজার পরিদর্শন করুক, আমে তো কোনো কেমিক্যাল নাই, আম তো গাছ থেকে পেকে পড়ছে।
বাজারে প্রতিমণ আম বিক্রি হয়েছে আঠারোশো থেকে বাইশশো টাকায়। চাষিরা বলছেন, সঠিক সময়ে আম সংগ্রহ করতে না পারায় লোকসান হচ্ছে তাদের। আম পাড়ার সময় নির্ধারণ নিয়ে গাফিলতির অভিযোগ করেন তারা। এ সময় কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালকের অপসারণ দাবি করা হয়।
বর্তমান বাজারে দুই হাজার পঁচিশশো, বাইশশো, তেইশশো, আঠারোশো টাকা পর্যন্ত মাল আছে।
এই প্রায় বিশ মনের মতন আম তলা থেকে খুঁটে নিয়ে আসছি। আমরা কৃষক কোথায় যাবো? ডেট যদি বিশ তারিখে থাকে।
গাছের গায়ে আম থাকবে না, এই আম সমস্ত তলায় চলে যাবে আর কৃষক একদম মরে যাবে।
দিনভর উত্তেজনার পর সন্ধ্যায় কৃষি বিভাগের কর্মকর্তাদের নিয়ে বৈঠকে বসেন জেলা প্রশাসক। আগের সিদ্ধান্ত বদলে জানানো হয়, পনেরো মে থেকে সংগ্রহ করা যাবে হিমসাগর আম।
প্রাকৃতিক কারণে হয়তো বেশি গরম পড়েছে, সেজন্য হয়তো আমরা একটু সামনে আমরা এগিয়ে নিচ্ছি। আর যেহেতু কৃষকের দাবি এবং বিভিন্ন পর্যায় থেকে আমাদের কাছে এসছে, যে আমরাও চাই না যে আসলে কৃষকরা ক্ষতিগ্রস্ত হোক, কারণ এই আমের সাথে তাদের অনেক পুঁজি এবং আর্থিক লগ্নির ব্যাপার কিন্তু জড়িত। আমরা যে হিমসাগর আমটা আমরা বিশ তারিখ সময় দিয়েছিলাম, তাহলে এটা আমরা একটু পাঁচ দিন এগিয়ে নিয়ে আসলাম।
জেলার আমের সুনাম রাখতে গাছ থেকে পরিপক্ক আম সংগ্রহের অনুরোধ জানান জেলা প্রশাসক। আকরামুল ইসলাম, যমুনা নিউজ, সাতক্ষীরা।
ওয়ান্টেড তালিকা থেকে মার্কিন প্রেসিডেন্টের সাথে বৈঠকের টেবিলে যেন ইতিহাস গড়লেন সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারা। আল কায়েদার সাবেক এই কমান্ডার ক্ষমতাসীন থাকা সত্ত্বেও সিরিয়ার উপরে নিষেধাজ্ঞা প্রত্যাহারের উদ্যোগ নিয়েছে যুক্তরাষ্ট্র। এর বিনিময়ে ইসরায়েলের সাথে সম্পর্ক স্বাভাবিকের শর্ত জুড়ে দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প।
দু হাজার সালে জেনেভায় তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের সাথে বৈঠক হয়েছিল সিরিয়ার প্রেসিডেন্ট হাফিজ আসাদের। পরবর্তী পঁচিশ বছরে আর কখনো দুই দেশের রাষ্ট্রপ্রধানদের সাক্ষাৎ হয়নি। দু হাজার পঁচিশের চোদ্দ মে, কয়েক বছর আগেও অকল্পনীয় ছিল এমন দৃশ্য। সৌদি আরবের রাজপ্রাসাদের মার্কিন প্রেসিডেন্টের মুখোমুখি চেয়ারে এইচটিএস গোষ্ঠীর প্রধান আহমেদ আল শারা। বর্তমানে তার পরিচিতি সিরিয়ার অন্তর্বর্তী প্রেসিডেন্ট। বৈঠকে উপস্থিত ছিলেন যুবরাজ মোহাম্মদ বিন সালমান। ভার্চুয়ালি যুক্ত হন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান।
শারার সাথে বৈঠকের আগের রাতেই সিরিয়ার ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহারের ঘোষণা দেন মার্কিন প্রেসিডেন্ট। এমন সময় দামেস্কের সাথে সম্পর্ক স্বাভাবিকের কথা বলছে যুক্তরাষ্ট্র, যখন দেশটির ক্ষমতায় আছেন জঙ্গি গোষ্ঠী আল কায়েদার সাবেক কমান্ডার আল শারা, যার মাথার বিনিময়ে দশ মিলিয়ন ডলার পুরস্কারও ঘোষণা করেছিল যুক্তরাষ্ট্র। ইরাকে মার্কিন কারাগারেও সাজা ভোগ করেছেন পাঁচ বছর। এখনও শারার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা রয়েছে ইরাকে। দু হাজার এগারো সালে দেশে ফিরে গঠন করেন আল কায়েদার সহযোগী সংগঠন নুসরা ফ্রন্ট। দু হাজার ষোলো সালে আল কায়েদার সাথে সম্পর্ক ছিন্ন করে গড়ে তোলেন এইচটিএস গোষ্ঠী। জাতিসংঘ, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্যে যেটি সন্ত্রাসী সংগঠন হিসেবে তালিকাবদ্ধ। গত ডিসেম্বরে শারার নেতৃত্বে উৎখাত করা হয় বাশার আল আসাদ সরকারকে। জানুয়ারিতে তিনি দায়িত্ব নেন সিরিয়ার অন্তর্বর্তী প্রেসিডেন্ট হিসেবে। এমন এক নেতা ক্ষমতাসীন থাকা অবস্থায় কেন সিরিয়ার সাথে সম্পর্ক স্বাভাবিক করতে চাইছে যুক্তরাষ্ট্র? ট্রাম্প খোলাসা করেই বলেছেন, নিষেধাজ্ঞা প্রত্যাহারের বিনিময়ে তাদেরও কিছু চাওয়া রয়েছে। এর মধ্যে প্রথমটি হল সিরিয়াকে আব্রাহাম চুক্তিতে যোগ দিতে হবে, অর্থাৎ ইসরায়েলের সাথে সম্পর্ক তৈরি করতে হবে। এছাড়া ফিলিস্তিনি সন্ত্রাসীদের সিরিয়া থেকে বিতাড়ন এবং উত্তর পূর্ব সিরিয়ায় থাকা আইএসের বন্দি শিবিরগুলোর দায়িত্ব গ্রহণও অন্যতম শর্ত। Dorothy Tasrin, Jamuna news.